গতকাল যে বীরচন্দ্র মনু আমাদের যে এই শহীদ স্তম্ভ বা বধ্যভূমি, সেখানে যে ঘটনাগুলি করল, আজকে বারোই অক্টোবর উনিশশো অষ্টআশি ইংরাজির সেই বর্বরতম যে ঘটনা ঘটেছিল, এগারো জন আমাদের নেতা কর্মী, দুইজন সরকারি দেহ রক্ষী, তাদের শহীদান দিবস এবার আটত্রিশতম। ভারতীয় জনতা পার্টির সাথে তার কোনো সম্পর্ক নেই। অষ্টআশি ইংরেজি ত্রিপুরা রাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টি ছিল না, অন্য দল ছিল। কিন্তু গত পাঁচ ছয় বছর ধরে এই ভারতীয় জনতা পার্টি সেখানে এই বারোই অক্টোবর এই দিবসে যাতে আমরা আমাদের শহীদদের স্মরণ করতে না পারি, সেই সময়তে অন্য একটা রাজনৈতিক দলের যে দুর্বৃত্ত খুন হয়েছিল সেটাই নাকি তাদের শহীদ, তারা সেই সেই দুর্বৃত্তের নামে শহীদ দিবস উদযাপন করবে। প্রশাসনের কাছে আমরা সঙ্গতভাবেই অনুমতি চাইলাম, প্রশাসন আমাদের অনুমতি দিল না। তাদের আগে আমরা স্থানীয় থানা, এমনকি দক্ষিণ ত্রিপুরার জেলা শাসক এবং জেলা এসপি দুজনের কাছেও আমি নিজে বলে রেখেছি। তারপরও সিপিআইএমকে যাদের এগারো জন নেতা খুন হয়েছে তাদের এ কর্মসূচি করতে দেওয়া হবে না, বিজেপি তারাই করবে। এবং আজকে তারা করেছে। কিন্তু জঘন্যতম ঘটনা হলো, গতকাল রাত্রিবেলা সেখানে আমাদের একটা এই শহীদ স্তম্ভকে কেন্দ্র করে এখানে একটা এনজিও আছে, এই এনজিওর মাধ্যমে ভোকেশনাল ট্রেনিং আর নানা ধরনের কর্মসূচি সেখানে সংগঠিত করা হয়। এর উপরে বোমা মারল, সারা রাত সেখানে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা হলো। আর মধ্যরাতে গিয়ে এই বীরচন্দ্র বাজার থেকে অদূরে বীরচন্দ্র ড্রপ কেটে গিয়ে সেখানে আমাদের একটা পার্টি অফিস, এর আগে এটাকে আট নবার পুড়িয়েছে এরা, আট নবার ভেঙেছে। গতকাল আবার গিয়ে পেট্রোল ঢেলে এটাকে পুড়ে আবার আবারও পোড়ানো হলো।
কোথায় আইন শৃঙ্খলা? কোথায় ভারতীয় জনতা পার্টির যে গণতন্ত্র, সংবিধানকে শ্রদ্ধা করে কাজ করা অঙ্গীকার, তাদের সেই বর্বরতা চরিত্র আবার তারা দেখালো। এবং আমি খুবই ব্যথিত এবং খুবই আশ্চর্যান্বিত যে কিভাবে যে ভারতীয় প্রশাসনের Indian Administrative Service এবং Indian Police Service সর্বভারতীয় পরীক্ষায় পরীক্ষা পাশ করে আইএএস, আইপিএস হয়ে এরকম দুজন আধিকারিক এখন দক্ষিণ ত্রিপুরার মাথায় আছেন। তারাও এই স্বৈরাচারী সংবিধানের প্রতি, আমাদের দেশের ঐতিহ্যের প্রতি যাদের কোনো ধরনের কোনো শ্রদ্ধা নেই, তাদের কাছে মাথা নত করেন। দক্ষিণ ত্রিপুরা জেলার এসপি এবং দক্ষিণ ত্রিপুরা জেলার ডিএম, আমি নিজেই বলেছি, লিখিতভাবে আমাদের পার্টি আগাম দিয়েছে, এরাও এই অন্যায়ের কাছে মাথা নত করে এদের কাছেই সারেন্ডার করছে। যাই হোক, এইভাবে দিন চলবে না। এইভাবে স্বৈরতন্ত্রের পতন ঘটবে, এতে শহীদের অমর্যাদা হয় না। সারা ত্রিপুরা রাজ্যের মানুষ শহীদদের স্মরণ করেছে, আর ভারতীয় জনতা পার্টি তাদের যে নগ্নতা, তাদের বর্বরতা, অসভ্যতা, সংবিধানের প্রতি এবং আমাদের দেশের নীতি নৈতিকতার প্রতি তাদের যে অশ্রদ্ধা, এটা দেখিয়ে তারা নিজেদের আরো খাটো করেছে। সারা রাজ্যের মানুষের কাছে আমি আবেদন করব, এই দলের বিরুদ্ধে, তাদের কার্যকলাপের বিরুদ্ধে আরো সোচ্চার হন। এরা শহীদ দিবস উদযাপন করাকে ভয় পায়, কেননা গত সাড়ে সাত বছর ধরে ত্রিপুরাজ্যে যে অন্যায় রাজত্ব তারা কায়েম করেছে, লুটে রাজত্ব কায়েম করেছে, এগুলো প্রকাশিত হবে, এগুলো আরো উন্মোচিত হবে। তাই আজকে তাদের এই ধরনের ন্যক্কারজনক কার্যকলাপ, তাদের প্রতি নিন্দা এবং শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি।